তো আমরা চলে এসেছি 15-র 5 নম্বর। কি বলছে? একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান। আচ্ছা, তাহলে একটা ঘড়ির কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় কতটা কোণ উৎপন্ন করে আমাদের সেটা বের করতে হবে। আচ্ছা, একটা ঘড়ির কাঁটার ঘন্টা মানে একটা ঘড়ির ঘন্টার কাঁটা মানে টোটাল পুরো 12 ঘন্টায় এক পাক ঘোরে, তাই তো? তার মানে 12 ঘন্টায় 360 ডিগ্রি উৎপন্ন করে, তাই তো? তাহলে আমরা জানি ঘন্টার কাঁটা 12 ঘন্টায় 360 ডিগ্রি উৎপন্ন করে, তাই তো? তাহলে অতএব 1 ঘন্টায় 360 ডিভাইডেড বাই 12 এত উৎপন্ন করবে। তাহলে 12 দিয়ে কেটে দিলে কত? 3 12 36, মানে 30 ডিগ্রি। তাহলে 1 ঘন্টায় 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে কে? ঘন্টার কাঁটা, ঠিক আছে? কিন্তু আমাদের 30 ডিগ্রিতে তো চাইনি, ডিগ্রিতে চাইনি, আমাদের চেয়েছে বৃত্তীয়। তাহলে কি করব? 30 ইন্টু পাই বাই 180, এগুলো তো তোমরা জেনেই গেছো ডিগ্রি থেকে রেডিয়ানে কী করে আনতে হয়। তো 3 দিয়ে 6, তাহলে কত হলো? পাই বাই 6 রেডিয়ান। এটাই হলো তোমাদের অ্যান্সার। কিচ্ছু না, খালি তোমাদের এটুকু মাথায় রাখতে হবে যে 12 ঘন্টায় 360 ডিগ্রি আবর্তন করে, তাহলে 1 ঘন্টায় কতটা আবর্তন করবে। ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা তোমাদের এই 15-র 5-এই শেষ, ঠিক আছে? এগুলো তোমাদের শর্ট প্রশ্ন করালাম। এই শর্ট প্রশ্ন হোক বা বড় প্রশ্ন হোক, যে কোনো নিয়ে কোনো যদি সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবে।